আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পড়ে শোনাব এস ওয়াজেদ আলীর একটি প্রবন্ধ, জীবনে শিল্পের স্থান। জীবনকে সুন্দর করতে হলে সৌন্দর্যের নিদর্শন শিল্পকে সাধারণ জীবনে বিশিষ্ট একটু স্থান দেওয়া দরকার। আমাদের বাড়ি সুন্দর হওয়া চাই, বাড়ির প্রাঙ্গণ সুন্দর হওয়া চাই, বাড়ির আসবাবপত্র সুন্দর হওয়া চাই, বাড়ির সাজ সরঞ্জাম সুন্দর হওয়া চাই, বাড়ির বেষ্টনীও সুন্দর হওয়া চাই। তারপর আমরা যা পারি, আমরা যা ব্যবহার করি সবই সুন্দর হওয়া চাই। কেবল তাই নয়, আমাদের বসবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, আমাদের উঠবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, আমাদের কথা বলবার ভঙ্গি সুন্দর হওয়া চাই, আমাদের প্রত্যেকটি অঙ্গিভঙ্গি, আমাদের প্রত্যেকটি আচার, প্রত্যেকটি ব্যবহার সুন্দর হওয়া চাই। যা অসুন্দর, যা কদর্য, যা কুৎসিত, যা কদাকার, যা সবকে কোনো না কোনো উপায়ে জীবন থেকে আমাদের তাড়াতে হবে। সত্য যেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ, শ্রেয় তেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ। সুন্দরও তেমনি সেই বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ। প্রাচীন গ্রিকেরা যে একান্তভাবে সৌন্দর্যপ্রিয় ছিলেন, পাঠক সে কথা জানেন। তারা যুদ্ধকুশল ও যুদ্ধপ্রিয়ও ছিলেন। তাদের বিষয়ে আমি পড়েছি, যুদ্ধের সময় সর্বাঙ্গ লাল কাপড়ে আবৃত করে তারা যুদ্ধে যেতেন, রক্তের দাগ দেহকে যাতে কুৎসিত কদাকার না করে তোলে সেই উদ্দেশ্যে। আমাদেরও তাদেরই মতো জীবনকে সর্বপ্রকার কদর্যতা থেকে দূরে রাখবার চেষ্টা করতে হবে। বাংলাদেশের গ্রামে এবং শহরে কী দৃশ্য আমরা দেখতে পাই। আমার নিজের এবং আশেপাশের গ্রামগুলির কথাই এখন বলি। মোটরযোগে কিংবা পদব্রজে ডিস্ট্রিক্ট বোর্ড এর রাস্তা বেয়ে গ্রামের দিকে অগ্রসর হই, তখন স্পষ্টই মনে হয় ডিস্ট্রিক্ট বোর্ড এর কর্তারা জীবনকে সৌন্দর্যের প্রয়োজনীয়তা মোটে উপলব্ধি করেন না। সরু অসমান পথ, দুধারে তার আগাছার রাশ, পথের পাশ দিয়ে চলে গেছে নর্দমা, তাতে কত রকম আবর্জনা যে পড়ে আছে তা বর্ণনা করা যায় না। অদূরে বাঁশের বন, তাতে মানুষও প্রবেশ করতে পারে না, আলোকেও প্রবেশ করতে পারে না। ডোবা, পুষ্করিণী, মজা নদী সবই লতাগুল্মে ভরা। কোনো সৌন্দর্য সৃষ্টির প্রয়াসের চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। আমরা দেশ নিয়ে গর্ব করতে ভালোবাসি, বক্ষ স্ফীত করে সবসময় আমরা বলে থাকি বাংলাদেশের মতো সুন্দর দেশ কোথাও নেই। কিন্তু সত্যিই কি তাই?
এই সেদিন আমি শিমুলতলায় গিয়েছিলাম। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমায় মুগ্ধ করেছিল। আমার সঙ্গে এক তরুণ বন্ধু ছিলেন, বাংলাদেশকে তিনি বড়ই ভালোবাসেন। শিমুলতলায় যাবার পূর্বে তার কাছে বাংলাদেশের সৌন্দর্যের প্রশংসা অহরহ শুনতে পেতুম। ফেরবার সময় যখন আমাদের ট্রেন বাংলার মাটিতে প্রবেশ করলে, তখন দেখলুম আমার তরুণ বন্ধু মাতৃভূমির সৌন্দর্যের বিষয়ে তার মত সম্পূর্ণরূপে বদলে ফেলেছেন। সত্যি, বর্ধমান থেকে কলকাতায় আসতে যে কদর্যতা আমাদের দৃষ্টিতে ব্যথায় জর্জরিত করে, তা দেখে মনে হয় না যে আমাদের দেশের লোকেরা জীবনের সৌন্দর্যের প্রয়োজনীয়তা কিছুমাত্র উপলব্ধি করেছেন। আমার গ্রামের কথায় ফেরা যাক। ডিস্ট্রিক্ট বোর্ড এর রাস্তা থেকে যে পথ গ্রামে গিয়েছে, সেই পথ এত সরু যে তার উপর দিয়ে কোনো রকম যানবাহন চালানো একান্ত কঠিন ব্যাপার। সেই সরু রাস্তাকে গ্রামবাসীদের সৌন্দর্য অনুভূতিহীন স্বার্থপরতা নিত্যই আরও সরু করে তুলছে। সকলেই সাধারণের রাস্তার 1 ইঞ্চি, 2 ইঞ্চি কিংবা ততোধিক পরিমাণ জমি নিজের এলাকাভুক্ত করবার জন্য ব্যগ্র। রাস্তার সৌন্দর্যের দিকে কারও দৃষ্টি নেই, সৌন্দর্য নামক জিনিসটার দিকেই কারো দৃষ্টি নেই। গ্রামে অনেকগুলি কোঠা বাড়ি আছে, সে সব প্রস্তুত করতে যথেষ্ট অর্থ ব্যয় হয়েছে, কিন্তু সৌন্দর্যানুভূতির কোনো নিদর্শন বাড়িগুলির ভেতরেও পাওয়া যায় না, আর বাইরেও পাওয়া যায় না। এক কাঠা জমিও কেউ সুন্দরভাবে সাজাতে চেষ্টা করেনি। কেউ হয়তো কিছু ফার্নিচার, দু একটা ছবি একটা ঘরে রেখেছে, কিন্তু সে ঘরে প্রবেশ করলেই বোঝা যায় যে গৃহস্বামীর টেস্ট বা রুচি জিনিসটার সঙ্গে দূরসম্পর্ক রাখে না। মাটির বাড়ির অবস্থা কোঠাবাড়ির চেয়েও শোচনীয়। আর বাগান, পুষ্করিণী প্রভৃতি বিষয় কিছু না বলাই ভালো। পল্লীগ্রামের বিষয়ে যা বলা হলো, শহরের বেলাতেও তাই বলা চলে। শহরের ঘরবাড়ি, আসবাবপত্র, বাড়ির বেষ্টনী প্রভৃতি দেখলে স্পষ্টই বোঝা যায় যে আমাদের দেশবাসীরা জীবনের সৌন্দর্যের প্রয়োজন মোটেই অনুভব করেন না। সুন্দর কি আর অসুন্দরের কি সে বিষয়ে তাদের ধারণা একান্তই কুহেলিকাবৃত। আমি এক স্থানে বলেছি, পুনরায় বলি, সবচেয়ে বড় শিল্প হচ্ছে জীবন শিল্প। অন্য সব রকমের শিল্প হচ্ছে সেই বিরাট জীবন শিল্পেরই এক বিরাট বিভাগ মাত্র।
প্রত্যেকটি বিভাগের দিকে আমাদের দৃষ্টি রাখা দরকার জীবন শিল্পকে সার্থক করার জন্যে। আর যদি সত্যি তা করতে হয়, তবে আমাদের কাজকর্মকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের নাগরিক জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে। এক কথায় আমাদের জীবনের প্রত্যেকটি বিভাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আর সেজন্য দরকার ব্যাপক এবং ঐকান্তিক সমবায়িক প্রচেষ্টা। পাঠক বলবেন, এত বড় প্রচেষ্টার কথা বলা সহজ, করা সহজ নয়। ক্ষুদ্র আমি এতে কি করতে পারি? তবে বলি শুনুন, আপনি এতে অনেক কিছু করতে পারেন। আপনার বাড়িকে সুন্দর করে সাজান, আপনার বাড়ির উঠানকে, আশেপাশের জমিকে পত্রে পুষ্পে শোভিত করে তুলুন। আপনার পোশাক পরিচ্ছদ আর্টের এক একটি নিদর্শন হোক। সুন্দর এক বেষ্টনী আপনার জীবনে ঘিরে থাকুক। সুন্দরের প্রশংসায় আপনার কণ্ঠ মুখরিত হোক। দেখবেন নিজেকে যতটা ক্ষুদ্র মনে করেছিলেন ততটা ক্ষুদ্র আপনি নন। আর দেখবেন আপনার স্তবস্তুতিতে, আপনার সাধনায় তুষ্ট হয়ে সৌন্দর্য দেবী আপনার গ্রামে, আপনার পাড়ায় সশরীরে আবির্ভূত হয়েছেন। এতক্ষণ পড়ে শোনালাম এস ওয়াজেদ আলীর একটি প্রবন্ধ, জীবনে শিল্পের স্থান। এমন আরও অনেক প্রবন্ধ, গল্প কিংবা উপন্যাস শুনতে গল্প কথা কয় চ্যানেলটি Subscribe করুন ও পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথে থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।